ডলু বাজার থেকে নিখোঁজ হলেন সাবাজপুর চা বাগানের সোনালী কর্মকার নামে গৃহবধূ। এই নিয়ে borkhola থানায় নিখোঁজ সংক্রান্ত এক মামলা দায়ের করলেন মহিলার স্বামী মিন্টু কর্মকার। এদিকে এই ঘটনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন সোনালী কর্মকারের উদ্ধারে আর্জি জানান বাবার বাড়ির লোকেরা। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
আমরা থানাতে ছিলাম।
কে লাগে?
না, আমরা একটা মেয়ে নিখোঁজ হয়েছে, বউ মানুষ, এইটার জন্য আমরা থানাতে ছিলাম। আমরা এই থানা জানাইয়া যাইতে আসিছি।
কবে কবে হয়েছিল?
এটা পরশু দিন, বৃহস্পতি বৃহস্পতিবারে।
পরশু দিন। নামটা কিতা? কোন সময় হয়েছিল?
এটা মোটামুটি বারোটার সময়।
বারোটার সময় ঘর থেকে নিখোঁজ।
ও ঘর থেকে বার হয়েছে, ডলুর থেকে পৌঁছিছে, ডলুর থেকে মোটামুটি তার চণ্ডীগড় তার বাবার বাড়িতে গেছে না, আর সাবাসপুরও গেছে না, মধ্যখানে মানুষটা নিখোঁজ হয়ে গেছে।
মেলুকটার নাম কিতা?
সোনালী কর্মকার,
সাবাসপুর জামাই বাড়ি।
সাবাসপুর জামাই বাড়ি, বাবার বাড়ি চণ্ডীগড়।
আপনি জামাইয়ের নাম কিতা?
মিন্টু কর্মকার।